চলতে ফিরতে মাত্র দুই শব্দের দোয়াটি সম্পদার অভাব থাকবে না চলতে ফিরতে দুই শব্দের দোয়া পড়বেন তাহলে আপনার অভাব অনটন টেনশন বিভিন্ন রকমের কষ্ট থাকবে না ইনশা আল্লাহ সংকীর্ণতা দূর হবে এক নম্বরে মনের ভিতরে যে একটা সংকীর্ণতা সব সময়ের জন্য আপনি চিন্তা করেন সবকিছু আছে কামাই আছে রোজগার আছে টাকা পয়সা সবকিছু কিন্তু মনের সংকীর্ণতা দূর হয় না মনের পেরেশানি দূর হয় না ডিপ্রেশন সব সময়ের জন্য মাথা ভারী হয়ে থাকে যাদের তাদেরকে বলবো এই আমলটি যদি আপনি দুই শব্দের আমল ছোট্ট একটি আমল যদি করতে পারেন সব সময়ের জন্য মাথা পাতলা থাকবে আপনার চিন্তা মনের ভেতরে এসে বাসা বাঁধতে পারবে না লেখাপড়া করে চাকরি হচ্ছে না এই আমলটি করতে হবে দুই শব্দের আমল বিভিন্ন জব করছেন স্যালারি কম ওইটাতে আপনার সংসারের অভাব অনটন দূর হচ্ছে না ঋণের মধ্যে পড়ে গেছেন মানুষের কাছে টাকা ধার করে রেখেছেন আপনি দিতে পারছেন না মাসের পর মাস চলে যাচ্ছে মানুষেরা কটু কথা বলে অশ্লীল ভাষায় গালিগালাজ করে ঋণের বোঝা থেকে আল্লাহ হেফাজত করবেন অভাব দূর করবেন দরিদ্রতা মুক্ত হয়ে যাবেন ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এমন ভাবে রিজিক দান করবে আপনি কল্পনাই করতে পারবেন না আপনার কোনো বাজেট ছিল না আপনি এটা নিয়ে চিন্তাই করেননি কখন এই বিষয় নিয়ে আপনার মনের ভিতরে ভাবনা আসেনি কোথায় থেকে কোন জায়গা থেকে আল্লাহ রব্বাহ আলমিন আপনাকে রিজিক দিয়ে আপনার পরিপূর্ণ করে দিবেন অভাব অনটন দূর করে দিবেন কারণ রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ রবী আলমিন সমুদ্রের তরুশে ছোট ছোট পাথরের সাথে যে পোকাগুলো লেগে থাকে কেউ আল্লাহ রবী আলমিন খাওয়ায় পৃথিবীতে কত প্রাণী আছে কত টন খাবার খায় আল্লাহ রবুল্লাহ আলম যদি দিতে পারে ছোট্ট আমরা মানুষ হিসাবে সাড়ে তিন হাত বডি আল্লাহ পাক এই ছোট্ট একটু অল্প কিছু খাবার আমরা খাই এটাও রিজিক আল্লাহ রুবুল্লাহ আলম অবশ্যই আমাদেরকে দিবেন প্রিয় ভাইয়ারা বিশ্বনবী বলেন একটা পাখি সকাল বেলা খালি পেটে বাহির হয়ে যায় সন্ধ্যা বেলা যখন রুমের ভেতরে আসে বাড়িতে যখন ফিরে আসে ঘরে যখন ফিরে আসে বাসায় যখন ফিরে আসে আল্লাহ রব্বল আলমিন তাকে পেট পুরে খাওয়ার ব্যবস্থা করে দেয় পেট ভর্তি করে খেয়ে সকাল বেলা অনাহারে বের হয় একটা পাখি রিজিকের ফাইসালা করে দেন সেই রব আলমিন অবশ্যই অবশ্যই আমাদেরও রিজিকের ব্যবস্থা করে দেবেন তবে চাওয়ার মতো চাইতে হবে টাইম আপনার আমাকে বুঝতে হবে আল্লাহ রবী আলমিন এটা কিন্তু হাদিসে এসেছে যে হাদিসমিজি শরীফের দুই হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস যে প্রত্যেকটা

এবং পুরুষ নর নারী মুসলমানদের জন্য তুমি সব সময়ের জন্য পুরুষ নর নারীদের জন্য তুমি আর ক্ষমা চাও সুরা বলছেন যে সর্ব অবস্থায় মমিন নারীদের এবং পুরুষদের জন্য তুমি সব সময়ের জন্য ত্রুটি বিশ্রুতির জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে আমাদেরকে আমরা যে ভুল ত্রুটি করে ফেলি অনেক সময় এখান থেকে আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা চাইতে হবে এবং আল্লাহ পাক উত্তম রিজিকদাতা এটা আমাদেরকে অবশ্যই অবশ্য বিশ্বাস করতে হবে কাঙ্ক্ষিত আমলটি হচ্ছে যে দুটি শব্দের আমল সব সময়ের জন্য করবেন সেই হচ্ছে দুই শব্দ ফিরুল্লা ফিরুল আস্তা বাজারে আছেনুল্লাহ চাকরিতে যাচ্ছেন আস্তা ফিরুল্লাহ অফিসের মধ্যে আসে নাস্তাগু ফিরুল্লাহ কলেজে হাই স্কুলে প্রাইমারিতে বিভিন্ন জায়গাতে চাকরি করেন আপনি আস্তাকে ফিরুল্লাহ মাদ্রসায় যাচ্ছেন নাস্তাকে ফিরুল্লাহ বাজার করার জন্য যাচ্ছেন নাস্তাকে ফিরুল্লাহ দুটি যদি আপনি সব জন্য পড়তে পারেন থেকে শুরু করে আপনার যত দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা আফসুস উৎকণ্ঠা সব থেকে আল্লাহ হেফাজত করবেন আমরা যেন এইভাবে আল্লাহকে দেখতে পারি আল্লাহকে